প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাজা নামাজ আপনারা কিভাবে আদায় করবেন? আপনাদের জীবনের অনেক নামাজগুলো কাজা হয়ে রয়েছে, 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি আপনি সারা জীবন নামাজ পড়েন নাই। সুতরাং আপনি কাজা নামাজগুলো কিভাবে আদায় করবেন, কাজা নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সময়ে কাজা নামাজগুলো পড়তে পারবেন এবং কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা একটা ভিডিওর মাধ্যমে আজকে ইনশাআল্লাহ আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ভিডিওটা যদি দেখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না কাজা নামাজ কিভাবে আদায় করতে হয়। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজ কিন্তু মিস করে ফেলেছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু বলেছিলেন, ওগো আল্লাহর রাসূল, আসরের নামাজ তো আমাদের ফোত হয়ে গিয়েছে, আসরের নামাজ কাজা হয়ে গিয়েছে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকরুহে তাহরিমের সময় কিন্তু আসরের নামাজটা পড়েছিলেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আজকে আমি সুন্দর করে বুঝিয়ে দেব কোন সময় আপনারা কাজা নামাজগুলো আদায় করতে পারবেন। দেখেন, শরীয়তের পক্ষ থেকে তিনটি সময় নির্ধারণ করা হয়েছে, যে তিনটি সময়ে নামাজ আদায় করা মাকরুহে তাহরিমি। একটা হলো সূর্য যখন উদিত হতে থাকে তখন 18-19 মিনিট সময় আপনি নামাজ পড়তে পারবেন না, এটা হলো 1 নম্বর। 2 নম্বর, সূর্য যখন মাথার বরাবর হয়ে যায় তখন আপনি নামাজ পড়তে পারবেন না, মাকরুহে তাহরিমি হবে। এরপরে তৃতীয় নম্বর হলো সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনি নামাজ পড়তে পারবেন না, তখন নামাজ পড়াটা কি মাকরুহে তাহরিমি। সুতরাং এই তিনটি সময় বাদ দিয়ে আপনি কাজা নামাজ পড়তে পারবেন কখন? সূর্য যখন উদিত হতে থাকে 18-19 মিনিট সময় বাদ দিয়ে বাকি সময়, অর্থাৎ আপনার সূর্য বরাবর হওয়ার আগে মাঝামাঝি যে সময়টা রয়েছে ওই সময়টার মধ্যে আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। এরপরে জোহরের নামাজের পর থেকে নিয়ে আসর পর্যন্ত আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাকরুহে তাহরিমির আগ পর্যন্ত আপনি কি কাজা নামাজ পড়তে পারবেন। এরপরে মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময়কে আপনি কাজা নামাজ পড়তে পারবেন। এশারের পর থেকে নিয়ে সারা রাত আপনি কাজা নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই মাসআলাগুলো আপনাদের জন্য জানা, কারণ আপনার জীবনের অনেক নামাজ কাজা হয়ে রয়েছে, এগুলো আপনাকে আদায় করতে হবে। কারণ নামাজগুলো যদি আপনি আদায় না করেন, অন্য অন্য ইবাদতগুলো আপনার টাকার মাধ্যমে দিয়ে দেওয়া যায়। হ্যাঁ, আপনি রোজা রাখেন নাই, টাকার মাধ্যমে আপনি কি তার কাফফারা দিতে পারবেন, কিন্তু নামাজ আপনাকে আদায় করতে হবে, অন্যথায় আপনাকে গুনাহগার হতে হবে। আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, সুতরাং আপনি নামাজ আদায় করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহলে আসুন আপনারা কাজা নামাজের নিয়তটা কিভাবে করবেন? দেখেন, আপনি কাজা নামাজের নিয়ত যদি না করেন তাহলে কিন্তু নামাজ হবে না। আপনি কোন দিন কোন সময় কোন ওয়াক্তের নামাজ কাজা করেছেন অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনি ফজরের কাজা নামাজ আদায় করতেছেন, তখন আপনি কিভাবে নিয়তটা করবেন? নিয়তটা এভাবে করবেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এমনইভাবে মনে করেন উদাহরণস্বরূপ জোহরের নামাজ আপনি কাজা পড়তেছেন, আপনি নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার। এমনইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের নিয়ত আপনি এভাবে করবেন। এবার আসুন আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা হলো যে দেখেন একটা নামাজ আছে তারতিব ওয়ার নামাজ, অর্থাৎ যার জীবনের পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই তার জন্য ওয়াক্তীয় নামাজ পড়াটা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত না সে তার এই তারতিবে সাহেবের তারতিবের নামাজগুলো না পড়বে, অর্থাৎ ধারাবাহিকভাবে এই নামাজগুলো আগে পড়তে হবে। উদাহরণস্বরূপ মনে করেন আপনার ফজরের নামাজ, জোহরের নামাজ, আপনার মাগরিবের নামাজ, আসরের নামাজ, এই চার ওয়াক্ত নামাজ কি আপনার কাজা হয়েছে, তাহলে আপনাকে আগে এই নামাজগুলো পড়তে হবে, এরপরে আপনি আজকের ওয়াক্তীয় নামাজ পড়বেন। যদি পাঁচ ওয়াক্তের চেয়ে বেশি কাজা হয়ে যায় তাহলে আপনি সাহেবের তারতিব আপনার জন্য নয়, সুতরাং আপনি আগে ওয়াক্তীয় নামাজের সময় যদি চলে যেতে থাকে ওয়াক্তীয় নামাজ পড়বেন, এরপরে আপনি কাজা নামাজ পড়ে নেবেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কাজা নামাজগুলো আদায় করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাসআলাগুলো জানা। সুতরাং আপনার এই কাজা নামাজগুলো কিন্তু আদায় করতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদেরকে এই কাজা নামাজগুলো পিছনের যত বছরের নামাজ কাজা হয়েছে, 5 বছর, 10 বছর, 20 বছর, এমনকি সারা জীবন যারা নামাজ পড়েন নাই, অবশ্যই আপনারা নামাজগুলো কাজা করে নেবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নামাজগুলো আদায় করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেলটা খোলা হয়েছে একমাত্র আপনাদের উদ্দেশ্যে, আপনারা যাতে করে নামাজ শিখতে পারেন এবং বিভিন্ন ধরনের দোয়া দুরূদ শিখতে পারেন। এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।